সবার জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম বরাবরের মতো সাইফুল অফিসিয়াল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অ্যাক্টিভ করে রেখেছি hamster kombat. আপনারা যারা hamster kombat কাজ করতেছেন তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখানে এখন পর্যন্ত ক্লিয়ার না আমাদের এখানে কোন ব্যালেন্সটা ধরবে, আমরা যে এয়ারড্রপটা পাবো কোন ব্যালেন্সের। এইখানে দেখেন একটা ব্যালেন্স দেখাচ্ছে, এইখানে একটা ব্যালেন্স দেখাচ্ছে, এখানে আরেকটা ব্যালেন্স দেখাচ্ছে। এখানে কিন্তু তিন জায়গায় আমাদের ব্যালেন্সটা শো করতেছে। তাহলে আমাদের কোন ব্যালেন্সটা হচ্ছে মেন ব্যালেন্স, যেটা থেকে আমরা এয়ারড্রপটা পাবো। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করে দিব, আপনারা সবাই ক্লিয়ারভাবে ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম যদি আমরা একটু বলি, আমরা যে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতেছি বা বিভিন্ন টাস্ক কমপ্লিট করে যে এখানে আমাদের কয়েনগুলো আসতেছে, তো এটা কিন্তু আমাদের কোনোভাবেই কার্যকর আসবে না। কেন আসবে না? এইখানে প্রফিট দিবে আপনার প্রফিট পার হর্সের উপর, আপনি এখানে কত বাড়াইছেন এর উপর কিন্তু আপনি পাবেন, ঠিক আছে? এইখানে আপনি যত বাড়াইতে পারেন আপনারা বাড়াবেন, এইখানে আপনার কোনো কয়েন রাখার প্রয়োজন নাই। এইখান থেকে যদি ধরেন এইখানে আপনি বাড়াইছেন, এখানে বাড়ানোর পর দাঁড়িয়ে বুঝে আপনাদের ক্লিয়ার করে নিই এগুলো। দেখেন আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। এখান থেকে যে কয়েনটা আমার এখানে অ্যাড হইতেছে, ঠিক আছে, এখান থেকে অ্যাড হইতেছে, এইখান থেকে এইটা কিন্তু আমার কোনো কাজে আসবে না, একেবারে ক্লিয়ারভাবে বুঝবেন। এইখানে আপনার মিলিয়ন মিলিয়ন কয়েনও যদি থাকে তাহলে কিন্তু আপনার কোনো কাজে আসবে না। আপনি এইখানে কত মিলিয়ন করছেন এটা হচ্ছে আপনার মেইন বিষয়। আমরা যে মুখে বলতেছি, আমি একটা প্রুফ দিব আপনাদের, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। কারণ এখন থেকে আপনার এই মেন ব্যালেন্সে যতই থাকুক না কেন এটা আপনি কোনোভাবেই ধরবেন না, আপনার ধরতে হবে পার প্রফিট, ঠিক আছে? এটা ক্লিয়ার করার জন্য আমরা যদি তাদের টুইটার অ্যাকাউন্টে যাই একটু, টুইটার অ্যাকাউন্টে আপনি একটা পোস্ট দেখতে পাচ্ছেন, এইখানে লেখা আছে Hamster Kombat has announcement airdrop will be based on hourly. না, হরলি বলতে আপনি যে ঘন্টা হিসেব করতেছেন এটাকে হরলি বলতেছে আর্নিং, ঠিক আছে? তো এক কথা কিন্তু ওরা স্পষ্ট ক্লিয়ার করে দিয়েছে। আমি যে একটু জুম টেনে দেখে আপনাদের, আমি মার্ক করে রাখছি, দেখেন আপনারা জাস্ট আপনার মার্কেটে একটু নজর রাখবেন, বেশি কিছু করতে হবে না আপনাদের, এতটুকু দেখলেই হবে, ঠিক আছে? এই যে দেখেন অন হারলি আর্নিং, মানে আপনার যে ঘন্টা হিসেবে আপনি কয়েনটা বাড়াইতেছেন এইটার উপর ডিপেন্ড করবে আপনার এয়ারড্রপ। কিন্তু দেখেন গেট.আই থেকে আসছে এবং গেট.আইতে কিন্তু অলরেডি টোকেন বাই সেল চালু হয়ে গেছে, আপনারা সবাই জানেন। সঠিক যে তথ্যটা আছে এই তথ্যটা কিন্তু প্রকাশ করেছে, যেটা আপনাদের কাছে আমি আজকে শেয়ার করলাম। আশা করি আপনারা সবাই ক্লিয়ার হয়েছেন। এখন আপনার যে কাজটি, এইখানে আপনার যত কয়েনই আসুক না কেন এটা আপনি কোনোদিনই রাখবেন না, এটা জাস্ট আপনি মাইনে ক্লিক করে লেভেল আপ করে নেবেন, ঠিক আছে? লেভেল আপ করে নেবেন। তো এখন লেভেল আপ আমরা করে নিব, যেহেতু আমাদের কোনো কাজে আসবে না, এটা আমার রাইখে কোনো লাভ নেই। এক কথায় আপনার ব্যালেন্সের কোনো দাম নেই এখানে, ঠিক আছে? এক কথা আপনার ব্যালেন্সের কোনো দাম নেই, জাস্ট আপনি যত পারেন লেভেল আপ করেন। লেভেল আপ করলে আপনার লস হবে না। এখন দেখে দেখে লেভেল আপগুলো করবেন, আপনার কয়েনের উপর ডিপেন্ড করতেছে কিন্তু পার প্রফিটটা। তো দেখেন আপনার পার প্রফিট কোনটা ক্লিক করলে বেশি দিবে, আপনি ওইটা ক্লিক করা ট্রাই করেন, ঠিক আছে? দেখেন আমি কিন্তু ক্লিক করা ট্রাই করতেছি, দেন আমি এটা ক্লিক করে দিলাম, আমি কিন্তু ক্লিক করতেছি, ঠিক আছে? আপনাদেরকে দেখা দিয়ে ক্লিক করতেছি, আপনারা সবাই ক্লিক করে দেবেন। অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমি এখানে যেটাই পেতেছি ওইটাই ক্লিক করে দিতেছি। কি করার, এখন তো ক্লিক করতেই হবে, যেহেতু আমাদের ব্যালেন্সে কোনো মূল্য নেই এখানে। সবাই এখানে একটা কাজই করবেন, এখন থেকে এই যে পার প্রফিট যেটা আছে পার প্রফিটটা বাড়াবেন। আর অবশ্যই আপনারা এখানে ব্যালেন্সটা জিরো করবেন না, ঠিক আছে? একেবারে কিন্তু জিরো করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। আপনি একটা কথা দেখেন, আপনি এখানে পার প্রফিট বাড়াইলে কিন্তু আপনার এখানে ঘন্টা হিসেবে কয়েন আসতেছে। যদি একটা লাস্ট পর্যায়ে গিয়া ওরা এই সিস্টেমটা ঘুরাইয়া দেয় যে মেন ব্যালেন্সের উপর দিবে, তাহলে কিন্তু আপনার লস হবে না। কারণ কি আপনি এখানে বাড়াইছেন যত, তার ডবল কিন্তু আপনি এখানে চলে আসবে, মানে মাইনিং করতে হবে না, ঠিক আছে? তো এখন আপনাদের একটাই কাজ, আপনার পার প্রফিটটা বাড়াবেন, কেউ মেন ব্যালেন্সের দিকে ফোকাস করবেন না। আমি আপনাদেরকে আবারও বলতেছি, কেউ মেন ব্যালেন্সের দিকে ফোকাস করবেন না, মেন ব্যালেন্স একেবারে নাই বললেই চলে। দেখেন মেন ব্যালেন্স একেবারে ক্লোজ করে দিলাম, জাস্ট আপনি এটা ফোকাস রাখবেন, ঠিক আছে? পার প্রফিটের উপর ডিপেন্ড করবে কিন্তু আপনি এয়ারড্রপটা। এই যেটা প্রুফটা আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি গেট.আইওতে, আপনারা আশা করি এখন ক্লিয়ারভাবে বুঝতে পারছেন যে এখন আপনার কোথায় থেকে এয়ারড্রপটা দিবে। hamster kombat আমরা অনেকদিন যাবত মাইনিং করতেছি, কিন্তু পুরোপুরি ক্লিয়ার ছিলাম না, আজকে পুরো ক্লিয়ার হয়ে গেছি তাদের এই পোস্টার মাধ্যমে। কারণ ওদের এই ওয়েবসাইটে কিন্তু টোকেনটা বাইসে চালু হইতেছে, ওরা কোনোভাবেই রং কোনো তথ্য আমাদের কাছে দিবে না, ঠিক আছে? রং কোনো তথ্য আমাদের কাছে দিবে না, যেটা সঠিক ওইটাই কিন্তু ওরা শেয়ার করছে। তো আশা করি আপনারা সবাই ক্লিয়ার বুঝতে পারছেন। ভিডিওটি পর্যন্ত যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে একটা প্লাস কমেন্ট করে দেবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।